বলেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। পাথর কলমা পড়লেন। আবু জেহেল বলছেন, না মোহাম্মদ, তুমি এত বড় জাদুকর হলে, নাউজুবিল্লাহ, পাথর কলেমা পড়ালে। পাথর তো কলেমা পড়েছে আল্লাহর হুকুমে, আমার নবীকে মান ইজ্জত বাড়াবার জন্যে। আবু জেহেল যত আমার নবীকে অপমান করেছে, বেইজ্জতি করেছে, আল্লাহ তাআলা ততই আমার নবীকে ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ, ততই বাড়িয়ে দিলেন। আমার নবীকে যে ছোট করেছে সে নিজে বুঝেছে এই নবীর সম্পর্কে। এক আল্লাহ রসুল মিয়ারাজে গেলেন, বাড়ি আসলেন, মেয়ারাজে সেই এক রাত্রিরে গেলেন, ফিরলেন, সাতবক আসমান ভেদ করে তয় করে। কেতাবে এসেছে সাতাশ বছর ছিল একটা রাত, সাতাশ বছর আল্লাহ নবীর মেয়ারাজ হয়েছে একটা রাতের ভিতরে। এখন মক্কার শরীফে কথাটা ছড়িয়ে গিয়েছে যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একেবারে আল্লাহর সম আল্লাহ পৌঁছে গিয়েছে, আল্লাহর সঙ্গে কথা বা কথন হয়েছে। কিছু লোকের বিশ্বাস হয় না, হয় কি করে, কি করে হয়, এত রাস্তা এত পথ, যে রাত্রিরে গেল ওই রাত্রিরে আসলো, এটা কি চারটিখানি কথা? এটা হয়, এটা অবাস্তব, এটা অকল্পনীয়। কিছু মানুষ মানতে চাইল না, এরা অবাস্তব, বাস্তবে নয়। মাঠে ঘাটে রাস্তায় বাজারে সব জায়গায় ছড়িয়ে গেল যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মেয়ারাজে হয়েছে, যে রাত্রিরে গেছে ওই রাত্রিরে ফিরেছে। এটা কি সম্ভব? এটা কি বাস্তব? না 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 না, এটা অবাস্তব। স্বীকার করতে চাইল না। এক ইহুদি মাছ ধরে বাড়ি নিয়ে বিবিকে মাছ বাজার থেকে কিনে বিবির কাছে দিয়ে বলছে, আজ একটা আজব ঘটনা শুনেছি। কি? না, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল্লাহর শেষ আসমান পর্যন্ত পৌঁছেছে, আমরা শুনলাম, তাই কি হয়? বহুত রাস্তা, এটা সম্ভব? বেবি স্বামী গল্প করছে। বিবি বলছে, যাও যাও তুমি যাও, তুমি গোসল করে এসো। গোসল করতে গেলেন, বিবি মাছ করতে লাগলেন। উনি গোসল করতে নেমে ডুব মারলেন পানিতে, ডুব মেরে উঠে দেখলেন একটা বেটা ছেলে হয়ে গেল। সাথে সাথে নিজেকে নিজে চিনতে পারলেন না, নিজে বেটা ছেলে ছিলেন, হয়ে গেল একটা সুন্দরী রূপসী একজন মহিলা। ওই পানি দিয়ে ওই সমুদ্র দিয়ে সওদাগর যাচ্ছিল, বড় ধনী সম্ভ্রান্ত পরিবারের একজন, তাকে তুলে নিয়ে বিয়ে করলো, সাত বছর সংসার করলো।
তার পেটে তিনটে বাচ্চা হলো। আমার ভাইরা, আবার এক তারিখে স্বামীর ঘরে থেকে মেয়ে তার স্ত্রী নদীতে গোসল করতে এসে কলসিটা ডাবসটা পানিটা ভর্তি করে ডাঙায় রেখে দিয়ে আবার নিচে নামলেন। ডুব মেরে দেখছেন না না না, ও সে আর মেয়ে ছেলে নাই, সে আগের বেটা ছেলে। চেয়ে দেখছে নদীর পাড়ে ওর নিজের কাপড় লুঙ্গি। ও তাড়াতাড়ি উঠে লুঙ্গিটা নিয়ে বাড়ি গিয়ে দেখছে না, ও দেখছে এখনো সে নিজের স্ত্রীর মাছের কানকোড়ো ফেলা হয়নি। জোরে বলতে পারেন না? এই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলতে চাচ্ছি আমি? ওই সময় বলছে, বিবি সাহেবা, এখনো পর্যন্ত তুমি মাছ কোটা তোমার শেষ হলো না। কি বলছেন? ওরে এই তো তুমি গেলে মাত্র একটা মিনিট হলো না। কি এক মিনিট? ও বিবি সাহেবা শোনো, আমি যে তোমার কি বলে বোঝাবো, আজকে রে একটা মিনিট যদি সাতটা বছর তোমার কাছে একটা মিনিট মতো না হয়, আমার বিল ভেঙে গিয়েছে, আমার ভুল ভেঙে গেল, আমার বিশ্বাস হয়ে গেল। চলো চলো এই মাসকোটা রাখো রাখো, এখনই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সালামের কাছে গিয়ে আমরা আল্লাহর মহাবাণী কলেমা পড়ে জীবনের মতো মুসলমান হয়ে যাব। জোরে বলো, চলো। কি ব্যাপার? ও বিবি সাহেবা, তোমাকে মাছ করতে গিয়ে আমি দিয়ে চলে গেলাম, পুকুরে নদীতে ডুব মারলাম, ডুব মেরে উঠে দেখি আমি তোমার স্বামী নাই, আমি একজন রমণী মেয়ে ছেলে হয়ে গেলাম। আমাকে এক সওদাগর তুলে নিয়ে বিয়ে করলো, তার সংসার করলাম, তার সঙ্গে মেলামেশা হলো, তার জন্মের তিনটে বাচ্চা হলো। আবার আমি পানি নিতে এসে আবার পানির পাত্রটা ডাঙায় রেখে আবার গোসল করার জন্য নামলাম, ডুব মেরে দেখি আর আমি মেয়ে ছেলে নাই, আমি সে আগে তো বেটা ছেলে। আমার সাতটা বছর অতিবাহিত হয়ে গেল, আর তোমার কাছে একটা মিনিট হলো না। আল্লাহর নবী আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বা রাত্রিরে মেয়ারাজে গেছে আর এসেছে, আল্লাহর সঙ্গে কথা বা কথন হয়েছে, এটা আমার মনে প্রাণে বিশ্বাস হয়েছে। তাই চলো জীবনের মতো কলমা পড়ে নেব। জোরে বলুন না, আর একটু জোরে হবে না? চলো চিন্তা করে, কোন নবী আমাদের জন্য, আমরা কোন নবীর উম্মাহ। সেই নবীর কত কষ্ট হয়েছে ইসলামের জায়গায় পৌঁছাতে। আহা, আবু জেহেলের কথা মতো হাবিব বিন মালিক আসলেন, সোনার চেয়ারে বসলেন, আবু জেহেল রূপোর চেয়ারে বসলেন।
আল্লাহ নবীকে খবর দেয়া হয়েছে, ওরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার চাচা বড় বেতাল অসুস্থ, তাই আপনার সঙ্গে দেখা করবে যেতে বলেছে। আমার নবী ছিলেন রহমতের নবী, মায়ার নবী। আমার নবী ছিলেন বড় সবরের নবী, মধুর নবী। আমার নবী শুধু মানুষের নবী নয়, গোটা আল্লাহ পাক গোটা দুনিয়ায় আঠারো হাজার মাখলুক আল্লাহ সৃষ্টি করেছে, সকলের নবী, নবীকে সবাই চিনেছে, চিনিতে পারেনি মানুষেরা। হে মুসলমান, আজকে যদি মানুষে চিনত, রাস্তার উপরে মার্কেট করতো না, নারী পুরুষ এক জায়গায় ঘোরাঘুরি করতো না। চিনেছে? হ্যাঁ, ভালো করে শোনে, হাবিব বিন মালিকের কাছাকাছি নবী যখন আসছেন, হাবিব বিন মালিককে এনেছে আবু জেহেল আমার নবীকে মারার জন্য ভাড়াটে গুন্ডা, নবীকে মেরে দেবে, মোটা অঙ্কের পুরস্কার নিয়ে চলে যাবে। আল্লাহর নবীকে দেখতে আসছেন, চোখে দেখে আমার আল্লাহ যাকে হেদায়েত দান করে সে হেদায়েতে হয়, আল্লাহ যাকে হেদায়েত করে না সে হেদায়েত পায় না, হয় না। ও মুসলমান, হাবিব বিন মালিক আমার নবীকে দেখে অন্তরের ভিতরে এত রহমতের চিক মারলো, মায়া চিক মেল মারলো। হাবিব বিন মালিক আল্লাহ নবীকে হাত দুটো ধরে বললে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এখানটায় বসেন। আবু জেহেল চোখ অবাক, এই কি ব্যাপার, হ্যাঁ কি ব্যাপার, এ কি করতি লেলু, মানে কি করছে? এই তোরে ভাড়াটে হিসাবে লিয়ালুম মারবার জন্য, তুই কি করছিস? এই বাদশা জাহাবানা শুনেল আবু জাহেল, হবে না, হয় না, হতে পারে না, পারি না, পারবো না, জোরে বলুন না সুবহানাল্লাহ, হয় না। হে আবু জাহেল, এ হাবিব, আমি হাবিব বিন মালিক, আমার সম্ভব নয়, আমি পারবো না, পারবো না। এ মানুষটা অন্য কোনো মানুষ নয়, এ লোকটা অন্য কোনো লোক নয়, ইনি হলেন রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনবিন। ইনি রহমতের নবী, আল্লাহর পিয়ারা হাবিব, আল্লাহর দোস্ত। এনাকে দেখে আমার মনের মধ্যে রহমতের চিক মেরেছে, আমি পারবো না মারতে একে, তুমি তোমার পুরস্কারে আমার দরকার নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চিন্তা করে এ মুসলমান, নবীকে কম কষ্ট দিয়েছে আবু জাহেল, অপরাধটা কি? নবী কলেমার দাওয়াত দিচ্ছে বলে। আবার পিয়ারা ভাইয়ের আব্বা জানেরাম, আবু জাহেল এক তারিখ আল্লাহ নবীর দাদু জান আব্দুল মোতালেব হায়াতে সুস্থ বেঁচে আছেন। আবু জেহেল নিয়ে সঙ্গে করে বহু দলমত সঙ্গে নিয়ে এসে চলছে। এ আব্দুল মুত্তালেব, আপনার কাছে আমাদের একটা কথা রইল, শোনো। তোমার তোমার নাতি, তোমার পোতা আল্লাহ নবী মোহাম্মদের সঙ্গে বলে দেবে, সে যদি নেতা হতে চায় নেতা বানাবো, রাজা হতে চায় রাজা বানাবো, রাষ্ট্রপতি চাইলে রাষ্ট্রপতি দেব। আরবের যাচাই বাছাই করা যুবতীর সঙ্গে বিয়ে চাইলে বিয়ে দেব, টাকা দেব, তবে একটা শর্ত, আমাদের কলেমা প্রচার বন্ধ করে দিতে হবে। একটাই কথা। আব্দুল মোতালেব বলছে, ঠিক আছে, বাড়ি আসুক আমার নাতি। আল্লাহ রসুল ঘরে আসলেন। না, আব্দুল মোতালেব না, সিলি আবু তালেবের কাছে যখন নবী থাকে, আল্লাহ নবী ঘরে আসলেন। চাচা আবু তালেব বলছে, বাবা মোহাম্মদ, আজ কতক্ষণ আগে আমার কাছে কয়েকজন মানুষ এসেছিল, এইবার এই দেশের মান্যগণ্য এক নম্বরে আবু জেহেল। হ্যাঁ চাচা, কি হয়েছে, কি বলতে চাইছে তারা? বাবা মোহাম্মদ, তাদের কথা অনেক, তাদের বক্তব্য অনেক, তোমার বক্তব্য কি আছে বলো। চাচা ওদের কথাটা বলো। বাবা ওরা বলে গিয়েছে, তুমি যদি এই দেশের নেতা হতে চাও নেতা বানাবে, বাদশা হতে চাও বাদশা বানাবে, এই দেশের সব চাইতে সুন্দরী রমণী দিয়ে বিয়ে দেবে, অনেক টাকা পয়সা দেবে, যা চাবে তাই দেবে। বাবা শোনো শোনো, ওদের একটাই কথা, সেটা হলো তোমার এই কলেমাটা প্রচার বন্ধ করে দিতে হবে। আমার রাসূলুল্লাহ বলেছিলেন, চাচা আবু তালেব, ও আমার চাচা যান, শুনুন শুনুন, ওরা যদি আমার এক হাতে চাঁদ আর অপর হাতে সূর্য এনে দেয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের দ্বীন প্রচার করা বন্ধ করব না। জোরে বলো, সবাই মিলে জোরে একটু বলেন সুবহানাল্লাহ। এই সুবহান আমার ওয়াজ করার দায়িত্ব, আর সুবহানাল্লাহ বলবার দায়িত্ব কাদের? একটু কথা বলেন, আমাদের, আপনাদের। একটু বলবেন, একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, ওই পথে চলিতেন আমার নূর নবী হযরত।